তো আমি এখন বেলেপোল রাস্তা ধরে যাচ্ছি, বেলেপোলের রাস্তা ধরে যাচ্ছি। এটা সোজা চলে যাবে কদমতলার দিকে, ইছাপুর জল ট্যাঙ্কের দিকে। আমরা এখন যাচ্ছি হচ্ছে আমাদের স্বামীজি স্পোর্টিং ক্লাবের ঠাকুরটা দেখি কতদূর এগোলো। আর তো দশ এগারো দিন পুজোর বাকি। আজই বেশ ওয়েদারটা ঠিক হয়েছে, রোদ উঠেছে, কদিন রোদ একদম ছিলই না, মেঘলা ওয়েদার ছিল। আর মেঘলা ওয়েদারে ভিডিওর কোয়ালিটিও খারাপ আসে, মানে মানে অন্ধকার অন্ধকার আসে। আমার তো আর হাইফাই ক্যামেরা নয়। আমাদের ক্লাবের পুজোটা কতদূর এগোলো। প্রায় এসেই গেলাম ক্লাবের কাছে, প্যান্ডেল যেখানটা হয় আর কি। এই হচ্ছে আমাদের ডোমজুড় স্টেডিয়াম। জাস্ট আমি এটা সেরে এলাম, এবারে হচ্ছে পুজোটা দেখতে পাবো আমরা। দেখি কি কতদূর কি প্যান্ডেল হয়েছে, এখনো কি হয়নি, ওই তো অনেকটা হয়ে গেছে, এখনো হয়নি মানে কেন পুজোর কদিন আর বাকি। ওয়াও কি সুন্দর করেছে, দেখি কোথা দিয়ে ঢুকতে পারি। এখন তো পুজো নয়, যখন যেখান দিয়ে ইচ্ছে ঢুকতে দেবে। তো দেখি কি হয়েছে না হয়েছে, প্যান্ডেলটা কতদূর, তারপর দেখাবো প্যান্ডেলটা কতদূর হলো। প্যান্ডেলটা কি ঢুকতে দেবে না কি জানি। ও অনেকটাই হয়ে গেছে প্যান্ডেলটা, দেখতেই পাচ্ছ স্বামীজি স্পোর্টিং ক্লাবের প্যান্ডেল। এ ভিডিও করবো দেখছি, হ্যাঁ ভিডিও করবো একটু। হ্যাঁ ভিডিও করা যাবে না, ওপর থেকে করা যাবে না? এখন তো প্যান্ডেল হয়েই এলো, আর তো পুজো কদিন বা। হ্যাঁ ভেতরে ঢুকবো না, এই বাইরেটা থেকে। কি বলছো?
মহালয়ার দিন আসে সন্ধ্যাবেলা।
সে তো ওদিনকে আর কি থিম কি আছে বছরে
বলতে পারছি
বলতে পারছো না?
गजब बेइज्जती है।
ঠিক আছে ওকে।
রবিবার।
কবে? রবিবারে?
হ্যাঁ, মহালয়ার দিন আসে।
মরার দিনই তো আসবো। ও থিম কি জানো না? থিমের নাম কি?
না, থিম তো করে না অন্য অন্য।
মানে একটা কোনো তো এ থাকে, চিন্তা ভাবনা থাকে, থিম থাকে থাকে। ঠিক আছে ওকে। মহালয়ের দিনে উদ্বোধন, তো বলছে ভিডিও করা যাবে না, আমার তো হেলমেটে ক্যামেরা, সিকিউরিটি গার্ড বলছেন ভিডিও করা যাবে না, অথচ আমার রেকর্ড হয়ে গেল। যাই হোক, স্বামীজি স্পোর্টিং ক্লাবের এই হচ্ছে প্যান্ডেল হয়েছে। চলো এবার দেখি শিবাজির কি পরিস্থিতি। আর দশটা এগারোটা দিন বাকি। অ্যাকচুয়ালি ঠিকই কথা, সেদিনকে উদ্বোধন ভিডিও করো। আমি জাস্ট তোমাদের স্ট্যাটাস দেখানোর জন্য ভিডিও করছিলাম, আর কিছু না।